সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময়ের মধ্যে থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। দেখো সকাল সকাল উঠে পড়ছি, এটা হাঁটাহাঁটি করলাম, ঘোরাঘুরি করলাম, তারপরে স্নান টান সেরে গোপালকে সেবা দিয়ে চলে আসছি। আজকে ওয়েদারটা খুব সকাল তো এখন বোঝা যাচ্ছে না, তো মোটামুটি কাল বেশ ভালো লাগছে। সূর্য মামা উঠবে কেবলই উঠো উঠো করছে, পাখিরা ডাকছে, বেশ ভালো লাগছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি আজকে ভিডিও তোমাদের অনেক ভালো লাগবে। পিচি বাচ্চাটা সব উঠে গেছে, সব খেলাধুলা করছে। সকালটা আসলে আসলে খুব ভালো লাগে একটু সকাল সকাল উঠতে পারলে। তো চলো যাই বন্ধুরা, অনেকক্ষণ বাদে তোমাদের কাছে আসলাম। এই তো বাইরে থেকে আসে চাটা খেয়ে আর নাস্তা নাস্তা কিছু বানাইনি, কারণ ভাবছি একবারে রান্না শুরু করে দিই, কারণ অনেকটা দেরি হয়ে যায়। এই তো বাঁধাকপি ভাজি করব, আর এই যে সাজনা করব, সেখানে ডাল ছড়ানো করব। ভাত ফুটছে, আর এদিকে ডালও সিদ্ধ দিছি। আর পিচ্চি বাচ্চারাও কি শুরু করছে খেলাধুলা। আজকের ওয়েদারটা সেই, ছাদে কাপড় চোপড় সব দিয়ে আসছি, কাপড় চোপড় নিয়ে আসবো। আজকে ঝকঝকে ওয়েদার। তো চলে যাই, পরে আসছি। রান্না চাপাই দিয়ে চলে আসলাম ছাদে শুকনো কাপড়গুলো আনতে। কালকে যেগুলো দিছিলাম শুকায় গেছে, নিয়ে যাই সব কাপড়গুলো। আজকে ওয়েদার দেখছো কি দারুণ, দেখো দেখতে দেখতে চোখের সামনে হয়ে গেল বাড়িটা, কি সুন্দর। ঈদের আগে মানে শেষ হয়ে যাবে। মানুষ কি না পারে, মানুষ সব পারে, তাই না? শুধু জীবনটা দিতে পারে না। অসীম ক্ষমতা দিছে উপর আল্লাহ মানুষকে। দেখো ছাদ থেকে চলে আসলাম কাপড়গুলো নিয়ে, কারণ প্রচুর বাতাস তো, ফাল্গুন মাস কিন্তু প্রচুর বাতাস হয়। সব শুকায় গেছে কালকেরটা, তো একটু রোদ দিয়েছিল, রোদ পেলে শুকায়। তো আজকেরটা হচ্ছে ওরা স্নান টান করে পরে দিয়ে আসবে। তার থেকে এসে এই যে তরকারিগুলো আংসাচ্ছি, ডাল ছাউনি করবো। তো চলো ফটফট ঝটপট করে চলে আসছি। এই দেখো বন্ধুরা, আমি ঠাকুর ঘরটা সব মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিছি। এই যে গোপালের জামাটা মেনে দিলাম, বাসন কুসন সব সুন্দর করে মেজে দিলাম। এই যে এই ফলটা দিবে আপেল। ছেলে বললো মা তো আমি চান করে আসছি, পূজাটা আমি করে নিচ্ছি, তুমি অন্য কাজ করো। তাহলে বা যাক ভালোই হলো, করো তুমি পূজাটা করে নাও। তো চলো যাই এখন। দেখো চারিদিকে চোখ রাখতে হচ্ছে, এদিকে কাজ সারছি, আবার এদিকে এসে রান্না করছি। বাঁধাকপিটা চাপাই দিলাম, ডাল ভাত ডাল ছাউনি সব হয়ে গেছে। বাঁধাকপিটা করবো, তাহলে শর্টকাট করবো, যেহেতু আজকে সবজি বেশি নাই, যা সবজি ছিল তাই ঘরে যা ছিল তাই করলাম। যেহেতু বরের হচ্ছে ব্যস্ততা, সকালে সময় পায় না, তাই জন্য যা আছে তাই করলাম ছটপট।
তো চলো এবার ঘরটাগুলো সুন্দর করে ঝেড়ে ঝুড়ে ঝাড় দিয়ে মুছে নিই। ছেলে মেয়েদের বিছানা টিছানা গুছাইছে, আমি একটু ফাইনালভাবে আর একটু ঝেড়ে ঝুড়ে নিই সুন্দর করে নিয়ে তারপরে মুছে নেব। তো চলো এখন যাই এখনকার মতো। এই দেখো বন্ধুরা, আজকে রবিবার নিরামিষ সব কিছু, এই জন্য নিরামিষ সবজি টবজি করছি। এই যে ডাল ছড়ানো করছি, সাজনা দিয়ে, আলু দিয়ে, পটল দিয়ে, বিভিন্ন সবজি দিয়ে ডাল ছড়ানো করছি। আর এটা করছি বাঁধাকপি ভাজি, বাঁধাকপি ভাজি করছি সুন্দর করে। আর এই দেখো ভাত বেড়ে নিছি বাচ্চাদের জন্য, ছেলে মেয়ে দুজনকে খেতে দিয়ে দিই, আর আমি আর ওর বাবা পরে খাবো। আর একটু পেঁপে ছিল, পেঁপেটা একটু সিদ্ধ দিছি, আমি শুকনো লঙ্কা দিয়ে সুন্দর করে মাখাবো। আর বাচ্চাদের জন্য ডাল বেড়ে রাখছি, ডাল দিব, ওরা খাওয়া দাওয়া করে নিক, খাওয়া দাওয়া করে তারপর ওরা রেস্ট নিক, তারপরে আমি আর বর পরে খাবো। তো চলো কেমন হলো আজকের রান্নাগুলো জানিও, ছোটোখাটো সামান্য সিম্পল রান্না। তো চলো এখন কত, tata, bye bye. Good evening everyone, সবাই কেমন আছো? সবাই কি করছো? নিশ্চয়ই চাটা খাচ্ছ। আমিও চা খাওয়া শুরু করছি। চাটা খাবো, খেয়ে তারপরে পুজো অর্চনা সারবো, গোপালকে শয়ন দেবো। ভাবলাম চাটা একটু খেয়ে নিই। চাটা খেয়ে তারপরে শয়ন টয়ন দিয়ে এসে তারপরে তোমাদের কাছে ভিডিওটা পোস্ট করবো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখলা তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো আজকের মতো tata, bye bye, good night and sweet dream. ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে।